আল্লাহর কসম, কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না। জিন পরি ভূত পেতনি যাই বলেন, যারা ভয় দেখায় এরা আপনার কাছে আসতে পারে না। কারণ কি? ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। এই হাদিস দ্বারা বোঝা যায় দুনিয়ায় যারা আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখতে পারে, অটুট রাখতে পারে, তাদের ভেতর থেকে আল্লাহ ভয় দূর করে দেয়। আর আমাদের রাতের বেলা আমার মনে হয় তাল গাছের ভেতরে কিছু নড়াচড়া করলো ভয় লাগে। কথা বলে না কেন? এত ভয় আপনার ভেতরে, কারণ কি? কারণ আপনার রক্তের সম্পর্ক ঠিক নেই। আপনার চেহারা সুরত দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, অথচ নিজের আপন ভাইয়ের সাথে কথা বলে না। এক কথা বলছে না কেন? নিজের আপন রক্ত যেগুলো, এগুলোর সাথে যদি সম্পর্ক কেউ ছিন্ন করে, ঘরে যদি দেখতে মনে হয় শাহজালাল পীরের মতো, তাও মনে করবেন ওর জীবনে বহু ভয় আল্লাহ লুকিয়ে রেখেছে। আমি বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, আমার শব্দ সামনে পড়ে আছে। 2 নম্বরে ওয়া তাহমিলুল কাল্লা, কি করতে আপনি ভয় পান? আপনি তো মানুষের বোঝা হালকা করেন, বোঝা বহন করেন। এখানে বোঝা মানে শুধুমাত্র এই বোঝা না, এখানে কষ্টের বোঝা, ঋণের বোঝা, দুঃখের বোঝা। কথা বুঝতেছে? হ্যাঁ নবী, আপনি এই দুনিয়াতে বহু বোঝা বহন করে দেন, বোঝা হালকা করে দেন মানুষের। অথচ আশ্চর্য হয়ে গেলাম, এতবার জীবনে হজ করার পর, নবীর উম্মত দাবি করার পর, মুসলিম জাতির অনেকে তাকে মা বলে, অনেকে তাকে বোন বলে, অথচ এই মানুষটা পালিয়ে যাওয়ার সময় কত রকমের বোঝা আমাদের উপরে দিয়ে গেল। এক কথা বলে না কেন? এই যে 3732 জন মানুষ মরে গেল, এগুলো দেশের জন্য বোঝা হয়ে গেল না? 2780 জন মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছে। তারা তাদের পরিবারের কাছে, সমাজের কাছে, এই দেশের জন্য এখন বোঝা না। কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ নেই। এক কথা বলছে না কেন? এত ঋণের বোঝা আপনি দিয়ে গিয়েছেন, এদেশে এখন কেউ জন্ম নিলে তার মাথার উপরে 1 লাখ টাকা ঋণ। এত বড় বড় বিশাল বোঝা আপনি দিয়ে গেলেন, কাউকে কষ্টের বোঝা, কাউকে দুঃখের বোঝা, কাউকে অর্থের বোঝা, ঋণের বোঝা, হাজার হাজার বোঝা আপনি মাথার উপরে দিয়ে আর আমি আছেন, আর আপনি দাবি করছেন আমি জান্নাতে যাব। কিসের জান্নাত আপনার? আপনি তো নবীর উম্মতই নেই। শুধু উনি না, এই পৃথিবীতে যারাই মানুষের উপরে বোঝা তৈরি করে দেয়, বোঝা হালকা করে না। কত মানুষকে, নিরীহ মানুষকে বেকার মিথ্যা মামলা দিয়ে তার মাথার উপর একটা বোঝা চাপিয়ে দিলেন। আমার পরিবারের উপরে 3টা বছর কি বোঝা চাপিয়েছিলেন বলেন তো?
2-5 হাজার 10 হাজার না, কত লক্ষ লক্ষ টাকা আমার পরিবার থেকে আপনারা নিয়েছেন। মনে হচ্ছে যে আমার বাবার কাছেও টাকা পাই, সে টাকা চাইতে গেছে। আর প্রথম দিন ধরার পরেই বলেছে রিমান্ড দেব 10 দিন, 50টা মামলা দেব, যদি ছেলেকে বাঁচাতে চান তাহলে 10 লাখ টাকা এখনই নিয়ে আসেন। বাবা তো গ্রাম্য মানুষ, কোথা থেকে গিয়ে ধার মার করে 8 লাখ টাকা ও পাগল দিয়ে দিয়েছে। ও শয়তানরা তো কথা ঠিক রাখে না, টাকাও নিয়েছে, পরের দিন আবার আরেকটা মামলা দিয়েছে। বাবা বলছেন তো এই যে বক্ষের বোঝাটা 3 বছর দিলেন, আমার স্ত্রীটা, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন যারাই আছে, কি বোঝাই ছিল তারা? কথা বলে না কেন? অন্তত আমার রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এই মানুষগুলো তো রাতে ঘুমাতে পারতো না। বিনা কারণে একটা মানুষ দুইটা মেয়ে রেখে জেলখানায় পড়ে আছে বছর বছর। আমার শরীরে এখন বিভিন্ন রোগ শুধু এই কারণে। এত কষ্ট আপনি দিয়েছিলেন, আমি চাই আপনাকে এরকম 3 বছর জেলে রাখা হোক। ঠিক আছে, বসেন বসেন, এই বসেন বসেন। আমার যে তথ্যগুলো বলা দরকার তাফসীর মাহফিলে আমি এবার আরম্ভ করছি, এদিকে তাকান, আমার এই হাদিস পড়া বলতে গেলে সময় চলে যাবে। দ্বিতীয় নম্বরে আমি পেয়েছিলাম রাসূলুল্লাহ যেই দিন হয়েছিলেন ওই দিন থেকে তিনি যতদিন দুনিয়ায় জীবিত ছিলেন এই 23 বছর, এই 23 বছরের 13 বছরের জীবন শুনতে অনেক মানুষের আগ্রহ আছে এখনো। আমি যদি এখন ওই 23 বছরের ভেতরে 13 বছরের মক্কার জীবনই বলি, কত মানুষ এখানে চোখের পানি ফেলে কাঁদবে। কিন্তু ওই রাসূলুল্লাহ তার 23 বছরের 13 বছর বাদ দিলে এখনো থাকে 10 বছর। বলেন বলেন, এই 10 বছরে তিনি প্রেসিডেন্ট ছিলেন। প্রেসিডেন্ট কি এমনি হয়ে গেছেন? কিছু করা লাগেনি? ওই কথাগুলো বলতে গেলে তখন কিছু মানুষের মন পাওয়া যায় না, বলে হুজুর এবার রাজনীতি হচ্ছে। আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতো শয়তান নবীজিকে এটা বলতো। সুতরাং আপনি ভুল বুঝবেন না, আমি আপনাকে বাঁচাতে চাই। আশা করছি আপনি এই বুঝটা নিয়ে যাবেন। এমন রসুলকে অনুসরণ করার কথা বলা হচ্ছে যার রসুলুল্লাহর বয়স শুধু এই 10 বছর 13 বছর না, পুরা 23 বছর। কথা বলেন না কেন? তাকে অনুসরণ করা লাগবে কি শুধু 13 বছর? আরো জোরে, কয় বছর? 23 বছর। আগের 23 বছর তিনি হিলফুল ফুজুল গঠন করার মাধ্যমে কাটিয়েছিলেন, 17 থেকে 40, এই 23 বছর। বাকি 23 বছর কোরআনে কারিম হাতে নিয়ে তিনি এমন বিপ্লব ঘটিয়েছেন, কিয়ামত পর্যন্ত এইরকম বিপ্লব কেউ ঘটাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী যেমন বলেছিলেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। হয়তো সেরকম সেই শ্রেষ্ঠ যুগ এই পৃথিবীতে আর হবে না, কিন্তু শান্তির যে সমাজ তিনি প্রতিষ্ঠা করেছিলেন ওই নমুনা দেখানো যাবে। যারা হজে যায়, এই যে মাওলানা মহিউদ্দিন আমার শ্বশুর এবং মাওলানা সুলতান সাহেব যাচ্ছে, ওখানে প্রবেশ করার আগেই দেখবেন একটা আয়াত আমরা পড়ি, ওমাং দাখালাহু কানা আমিনা। কোন মানুষ যদি এই কাবা শরীফের এরিয়ার ভেতরে আসে, আল্লাহ বলেন আমি তাকে নিরাপত্তা দিয়ে দেই। এই আয়াতটা কার? আরো জোরে। আমি এই আর কি মারার জন্য পড়ি না, এখানে শিক্ষা আছে। কাবার চত্বরের ভেতরে আসলেই তাকে নিরাপত্তা দেবে কে? আরো জোরে বলেন। কারণ ওই ঘরটা কার? বাংলাদেশ কি কাবা ঘর? বলেন বলেন। তাহলে এখানে কি এখন অরাজকতা চলছে, এই জায়গায় যদি শান্তি স্বস্তি নিরাপত্তার পরিবেশ দিতে হয়, এটা তো কাবা না, কি করবেন আপনি? সূরা আনাম 82 নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, 6000 কিলোমিটার দূর এখান থেকে কাবা শরীফ, কাবার ভেতরে ঢুকলে নাই আপনি নিরাপত্তা পেয়ে যাবেন। বাংলাদেশের 56,000 বর্গ মাইলে আসলে আপনি নিরাপত্তা পাবেন কি করে? আল্লাহ পাক বলেন এই কাজটা করো, উলাইকা লাহুমুল আমনু। এই যে এইভাবে তাফসীরের ভেতরে হাক্কানিতে আছে, আল্লাহ তার নিজের কুদরতি আঙ্গুল যেন এইভাবে দেখিয়েছে। বাংলাদেশ নামক একটা দেশ আছে 257টা দেশের ভেতরে, এর ভেতরে চুয়াডাঙ্গা একটা জেলা আছে, এর ভেতরে জীবননগর থানা আছে, ওথলি একটা গ্রাম আছে। এই বাজারের ময়দানে যারা কোরআন শুনছে, আল্লাহ ঠিক যেন তার হাত এইভাবে দেখা, উলাইকা, এই মানুষগুলো উলাইকা লাহুমুল আমনু, এদেরকে আমি নিরাপত্তা দিতে চাই, এরাই নিরাপত্তার হকদার। কারা? এর আগে আল্লাহ কয়েকটা গুণ দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন। পৃথিবীর ময়দানে যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে তাদের ঈমানের সাথে যারা জুলুমকে মিশ্রণ করে নাই, এখানে জুলুম মানে শিরিক, জুলুম মানে কি? সুতরাং আমরা যদি এই বাংলাদেশে আমাদের ঈমান যায় আছে, ঈমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করি, জুলুম মিশ্রণ না করি, এই দেশটা আল্লাহ কাবা শরীফের মতো নিরাপত্তা দিয়ে দেবেন। আমি আশা করতে পেরেছেন। সুতরাং বাংলাদেশ সামনে যদি আমরা নিরাপত্তা দিতে চাই, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব, সীতা, কোবরা দিয়ে হবে না। এদেশকে নিরাপত্তা দিতে হলে শিরিক মুক্ত করা লাগবে।
জুলুম মুক্ত করা লাগবে। একটা হয়েছে অলরেডি, চেষ্টা চলছে, অন্তত দেশে আর জুলুম নেই। কথা বলে না কেন? এখনো কিছু হালকা আছে, এটা থাকবে না যদি শিরিক মুক্ত এই দেশ হয়। কে মুক্ত বলেন বলেন? এই শিরিকটা কার সাথে? এবার আসেন এই শব্দটা বিজুলমিন আই শিরকিন, এই শব্দের ব্যাখ্যা পড়েছি আমি তাফসীরের ভেতরে পেয়েছি চারটা। শিরিক থেকে কেউ যদি নিজেকে বাঁচাতে চায়, সে যেন শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এই চারটা থেকে নিজেকে বাঁচায়। শ্রেণী বিন্যাস করে করে আমি তাফসীরের ভাষায় দেখেছি 120 প্রকার হয় শিন, র আর কাপ। এত কথা এর ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছেন, যত চেষ্টা করবেন তত নতুন নতুন তথ্য আপনি এখান থেকে পাবেন। আমরা কোরআনে কারিমের কথা বলতে গেলে কথা খুঁজে পাই না, আর আমার তো মনে হয় কোরআনের কোনো আয়াত পড়লে আমার শেষই হয় না। আপনি লেখাপড়া করবেন তো পাবেন কোথায়? বাস্তবে আমাদের এই দেশকে শিরিক মুক্ত করার জন্য আমরা অনেকে চেষ্টা চালাচ্ছি। ডাক্তার মোহাম্মদ ডাক্তার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ, আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তারা চেষ্টা চালিয়েছিলেন শিরিক, কুফর এগুলো দূর করার জন্য। কারণ তারা জানতেন এই পৃথিবীকে যদি নিরাপত্তা দিতে হয় অবশ্যই এই পৃথিবীতে শিরিক বন্ধ করা লাগবে, কারণ এটা একটা বড় জুলুম। ইন্না শিরকা লা যুলুমুন আযীম। আমাদের চারিদিকে এমন এমন প্রতিবেশী আল্লাহ দিয়েছেন, সবগুলোই উল্টাপাল্টা। মায়ানমার, এই কথা বলছেন না কেন? চীন, ভারত, আর একদিকে সাগর। একটা প্রতিবেশীর ভেতরে দেখেন তো জুলুম ছাড়া শিরিক ছাড়া আর কি আছে? আমরা যদি নিরাপত্তা এই দেশে পেতে চাই, আল্লাহর আশ্রয় ছাড়া কারো আশ্রয় নিয়ে সম্ভব হবে না। এই জন্য শিরিক বিজাত বন্ধ করা লাগবে, শিরিক বিসিফাত বন্ধ করা লাগবে, শিরিক বিল ইখতিয়ার বন্ধ করা লাগবে, শিরিক বিল হুকুক বন্ধ করা লাগবে। এটা তাফসিরে ইবনে কাসিরের ভেতর থেকে পড়বেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ চাই তোমাদেরকে নিরাপত্তা দিতে। কাবা শরীফের ভেতরে আসলে যেমন নিরাপত্তা পেয়ে যাও, বাংলাদেশের 56,000 বর্গ মাইলও নিরাপত্তা পেয়ে যাবে যদি দুনিয়ায় শিরিক না থাকে। সর্বাত্মকভাবে চেষ্টা চালাতে হবে যে যেখানে আছেন, আমাদের বিশ্বাসে, আমাদের অনুভূতিতে, আমাদের পোশাকে, যেখানে আছে আমাদের কিন্তু শিরিক চলছে। এজন্য যখন মউতের ফেরেশতা আসে ওই সময় এসে এই কথা বলে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। সূরা নাহালের ভেতরে আছে এটা, 14 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে আছে 32 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, এই মানুষটা যখন শিরিক মুক্ত জীবন গঠন করার পরে বিছানায় পড়বে, মৌতের বিছানায় আছাড় খেয়ে, ওই সময় ফেরেশতারা এসে বলবে যে তাজ্জিবিন। তাজ্জিবিন মানে শুধু পোশাক পবিত্র করা না, তাজ্জিবিন মানে শুধু শরীর পবিত্র করা না, তাজ্জিবিন শব্দের শাব্দিক অর্থ তার চিন্তা, চেতনা, বুদ্ধি, মেধা, তার ব্যবসা বাণিজ্য, কর্মজীবন, তার পরিবার, তার অর্থনীতি, সমাজনীতি সব কিছু পরিষ্কার পবিত্র, এগুলো করা লাগবে। আজ আমাদের সব কিছু পবিত্র হলেও এই দেশে এখনো পর্যন্ত অর্থনীতি পবিত্র হয়নি, সুদ দিয়ে পরিপূর্ণ। কথা বলে না কেন? যেন ইমান বাঁচাতে হলে এই দেশে এখনো পর্যন্ত যারা সুদ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, আপনি তাদের কাছে যাবেন, আমি নাম বলি না, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন যারা সুদ থেকে মুক্ত হওয়ার চেষ্টা চালাচ্ছে, আপনার একটা ইমানের দাবি যদি আপনি না করেন, আপনি কিন্তু বিছানায় পড়ার পরে যখন ফেরেশতার কাছে ধরা খেয়ে যাবেন। তাজ্জিবিনা, যারা নিজেদের পবিত্র চিন্তা, শরীর, পোশাক, ব্যবসা বাণিজ্য, পরিবার, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ধর্মীয় নীতি যেগুলো আছে সব পরিষ্কার পবিত্র করার চেষ্টা চালাবে, ফেরেশতারা বলবে ইয়াকুলুনা সালামুন আলাইকুম, শান্তি আল্লাহ তোমার বান্দা এর উপরে আমরা বর্ষিত করছি। উদখুলুল জান্নাহ, প্রবেশ করো, ওই যে জান্নাত দেখা যাচ্ছে, বিমা কুনতুম তামালুন, যে কাজ তোমরা করেছিলে। শিরিক মুক্ত জীবন গঠনের জন্য বহু চেষ্টা চালিয়েছিলে সমাজে, পরিবারে, রাষ্ট্রে। আজকে আল্লাহ পাক এই জন্যই তোমাকে এই জান্নাতের দরজা খুলে রেখেছে, প্রবেশ করো। জেলখানা যাওয়ার পরে আমি এই আয়াতটার বাস্তব উদাহরণ পেয়েছি। আল্লাহ জাহান্নামের কথা পুরা কোরআনে যেখানে দিয়েছেন সেখানে দিয়েছেন জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকবে, আর জান্নাতের কথা যেখানে দিয়েছেন সেখানে দিয়েছেন জান্নাতের দরজা খোলা থাকবে। আমি দেখেছি জেলখানায় 24 ঘন্টা তালা লাগানো থাকে, মেন গেট, কেউ প্রবেশ করলে তাড়াতাড়ি তালা লাগিয়ে দেয়। আল্লাহ পাক বলেন জান্নাতের দরজা এরকম না, জান্নাতের দরজা ওপেন থাকবে, খোলা থাকবে, যত মানুষ আসবে তার জন্য কোনোদিন বন্ধ করা হবে না। এজন্য আমাদের জীবনটা যেন শিরিক মুক্ত হয়। কাবা শরীফের মতো বাংলার 56,000 বর্গ মাইল আন্তর্জাতিক বিশ্বের যে চক্রান্ত চলছে, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের, সব কিছু থেকে যদি নিরাপত্তা পেতে চাই, অবশ্যই অবশ্যই আমাদের এই বাস্তব জীবনটা জুলুম এবং শিরিক মুক্ত করা চাই। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন। এমন রাসূলের অনুসরণের জন্য আল্লাহ আদেশ দিচ্ছেন, যিনি রাসূল হয়েছিলেন কত বছর বয়সে?
বলেন বলেন। এই যে তাবলীগ জামাতের ভেতরে দুই দল মারামারি করছে, সবাই বলছে আমরা নবীওয়ালা কাজ করছি না। নবীওয়ালা কাজ হবে তখন যখন তিনি দেখেন নবী হয়েছিলেন। কত বছর বয়সে? আরো জোরে বলেন। 40 থেকে 63, এই 23 বছর আপনাকে পুঙ্খানুপুঙ্খানু অনুসরণের মাধ্যমে দেখাতে হবে তিনি উম্মি ছিলেন। আল্লাহ পাক বলেন, এই ঘোষণা আমি তাওরাতে এবং ইনজিলে লিখে দিয়েছিলাম। সূরা আলে ইমরান 3 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠার 8 নাম্বার লাইনে এই তথ্যগুলো আছে। লম্বা হয়ে যাচ্ছে না? না না, কিছু মানুষ এই যে ওঠাউঠি করছেন, এইভাবে কষ্ট দেওয়া ঠিক না। আমরা 11টা 20 বাজে, 30 পর্যন্ত আমরা টাইম দিয়েছিল, আমরা মনে হয় পুরাটা শেষ করতে পারবো না, যতটুকু পারি। আগামীতে এই দর্শনা মাদ্রাসায় 28 তারিখে একটা মাহফিল নিয়েছি এই মাসে, আজকে মনে হয় 13 তারিখ না, 28শে নভেম্বর রাত 9টা 9:30টায় ওখানে উঠবো ইনশাল্লাহ। দর্শনা মাদ্রাসায় যে আমরা যেখানে পড়তাম ওখানে কথা বলবো। এরপরে আর এইদিকে এই যে জলিলপুর মাদ্রাসায় আছে, তার পরের মাসে 8 তারিখে দিনের বেলা ওটা আসর থেকে মাগরিব পর্যন্ত। আমার ভেতরে ঘেমে যাচ্ছে, আমি আজকে শেষ করে দিচ্ছি, মাপসে আগামীতে কথা বলবো।